নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। আজকে এই দেখুন শিউলি পাতা নিয়ে এসেছি। দেখুন একই গাছের শিউলি পাতা দুটো দুরকম, এটার কোনো খাঁজ নেই, এটার আবার কিন্তু খাঁজ আছে। এই শিউলি পাতার আজকে বড়া বানাবো। একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি এক বাটির একটু কম বেসন, বেসনটা দিয়ে দেবো। খুব সিম্পলভাবে বানাবো। পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, মশলাগুলো মাখিয়ে নেব। দিয়ে দেবো জল, অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। একটু জল দিয়ে পাতলা করে নেব, খুব বেশি পাতলা করব না। আর একটুখানি জল দিয়ে দেবো, এই যে এইটুকু জল। এই দেখুন এইভাবে পাতলা করে নিয়েছি। কড়াইটা গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, বেসনটা আছে, একটা করে পাতা নেব, এইভাবে দেব। একদম ফুলে কি সুন্দর হয়ে গেছে দেখুন। এরকম একটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবারও একটা দিয়ে দেবো।
এইভাবে সবগুলো ভেজে নেব। এক একটা করে দিয়ে সব ভেজে নেব। আপনারা এর সঙ্গে দুটো করে পাতা দিয়ে করতে পারেন। এ দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে আর সবগুলোই ফুলেছে। বাল করতেছে। দেখুন শিউলি পাতার বড়াগুলো কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন পুরো ভিতরটা কত সুন্দর হয়েছে দেখুন। খেতেও সুন্দর, খুব উপকারী। বাড়িতে বানিয়ে খাবেন আর ভালো লাগলে লাইক করবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত।